ছশো উনপঞ্চাশ দিন ধরে জাতিহিংসায় অশান্ত manipur. প্রশ্ন ওঠে বীরেন সিংহের ভূমিকায়, যার জেরে ক্রমাগত বিজেপির অন্দরে এমনকি জোট শরিকদের থেকেও পদত্যাগের চাপ আসছিল। শেষ পর্যন্ত মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ ছাড়লেন n biren Singh. রবিবার রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সঙ্গে দেখা করে পদত্যাগপত্র তুলে দেন তিনি। সঙ্গে ছিলেন বিজেপির সাংসদ সম্বিত পাত্র। তার আগে অবশ্য রবিবার সকালে নয়াদিল্লিতে শাহ এবং দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে দেখা করেন বীরেন। সঙ্গে ছিলেন বিজেপি ও নাগা পিপলস ফ্রন্টের চোদ্দ জন বিধায়ক। manipur বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনতে পারে কংগ্রেস, প্রবল হচ্ছিল সেই সম্ভাবনা। ফলে অনাস্থা প্রস্তাবের পর ভোটাভুটির সম্ভাবনা ছিল। তার আগেই মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন বীরেন সিং। সূত্রের খবর, সোমবার নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি। বোঝাই যাচ্ছে কংগ্রেসের অনাস্থা প্রস্তাবকে আদৌ ভয় পাচ্ছে না বিজেপি, বরং ক্ষমতা ধরে রাখার ব্যাপারেই আত্মবিশ্বাসী তারা।